বারবার ইনজুরিতে অতিষ্ঠ হয়ে পড়া নেইমার জুনিয়র শেষ পর্যন্ত ইনজুরিকে পাত্তা না দিয়ে এবার খেলছেন পুরো দমে। এর আগের ম্যাচে সান্তোসের হয়ে ইনজুরি নিয়ে মাঠে নেমে নেইমার জুনিয়র করেছিলেন গোল ও অ্যাসিস্ট। এবার হাঁটুর চোটকে পাত্তা না দিয়ে স্বাভাবিক অনুশীলনের পর মাঠে নেমেই হ্যাটট্রিক পূর্ণ করেছেন নেইমার। দীর্ঘ তিন বছর পর মাত্র সতেরো মিনিটে হ্যাটট্রিক করেছেন ব্রাজিলিয়ান তারকা। সান্তোসের হয়ে এই হ্যাটট্রিক নেইমারের। ব্রাজিলিয়ান সেরিয়া ম্যাচে সান্তোসের তিন শূন্য গোলের জয়ে হ্যাটট্রিকের দেখা পেয়েছেন নেইমার। বলতে গেলে দলকে একাই জিতিয়েছেন এই ব্রাজিলিয়ান। ম্যাচে সান্তোসের শুরুর অংশটা ছিল গোলশূন্য ড্র। দ্বিতীয়ার্ধে কেবল সতেরো মিনিটে হ্যাটট্রিক করেছেন নেইমার জুনিয়র। ম্যাচের ছাপ্পান্নতম মিনিটেই শুরু হয় নেইমারের গোল উৎসব। ছাপ্পান্নতম মিনিটে গোল করে দলকে এগিয়ে নেন তিনি। এরপর পঁয়ষট্টিতম মিনিটে নিজের দ্বিতীয় গোলের দেখা পান ব্রাজিলিয়ান এই তারকা। নয় মিনিটের ব্যবধানে দুই গোল। পরের আট মিনিটে অর্থাৎ ম্যাচের তিয়াত্তরতম মিনিটে সফল স্পট কিক থেকে গোল করে হ্যাটট্রিক পূর্ণ করেন নেইমার জুনিয়র। নেইমারের সতেরো মিনিটের হ্যাটট্রিক ঝড়ে তিন শূন্য ব্যবধানে জিতল সান্তোস।